আমি পরবর্তীতে মূল্যবান বক্তব্য দেবার জন্য আহ্বান জানাবো মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, গণিত বিভাগ, নৌবাহিনী কলেজ। এবং একটা বই আমি আমার সামনে দেখতে পাচ্ছি, এই বইটার তিনি লেখক। এই বইটা হচ্ছে রূপন্তী প্রকাশনী উচ্চতর গণিত বই। একটা করতালি হয়ে যাক মোহাম্মদ রফিকুল ইসলামের জন্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ, আয়োজক টেকনিক ইজি এডুকেশন কমিউনিটি এবং এসএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম এবং সবাইকে শুভেচ্ছা। সর্বপ্রথমেই এসএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের তোমাদের এসএসসি পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফল করার জন্য অভিনন্দন এবং আগামীতে তোমাদের জন্য শুভকামনা রইল। আমি নিজে বর্তমানে শিক্ষকতা করতেছি নৌবাহিনী কলেজ ঢাকায়। এছাড়াও আগে কয়েকটা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছি, যেমন রাজউক উত্তরা মডেল কলেজ এবং ঢাকা সিটি কলেজে। তো গণিত বিষয়ের একজন শিক্ষক হিসেবে আমার যা মনে হয় যে আমাদের দেশের অনেক শিক্ষার্থী গণিত এবং ইংরেজি এই দুইটা বিষয়ে একটু দুর্বল বা তাদের একটা উইকনেস আছে। তো কিন্তু টেকনিক ইজি এডুকেশনের সুমন রেজা স্যারের হাসি মুখে ভেঙে ভেঙে সহজভাবে গণিত পড়ানো দেখে মনে হয় না যে গণিত একটা রসকসহীন কঠিন একটা বিষয়। আমি যখন করোনার সময় এক সময় ইউটিউবে সার্চ দিতে যায়, ইউটিউব দেখতে যায়, সুমন রেজা স্যারের একটা ক্লাস আমার সামনে ফার্স্ট টাইম আসছে আর কি। তো তখন স্যারের ক্লাস নেওয়ার টেকনিক দেখে আমি নিজেই অভিভূত হই। এছাড়া টেকনিক ইজি এডুকেশন টিম বর্তমানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর জন্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যে সেবা দিয়ে যাচ্ছে তা এক কথায় অসাধারণ এবং অনন্য। তাদের জন্য শুভকামনা রইল। তোমরা যারা এসএসসি চব্বিশ অর্থাৎ এসএসসি ছাব্বিশ বেস, তোমাদের জন্য অল্প কিছু কথা সংক্ষেপে, যেহেতু সময় অনেক কম। আমাদের বাংলাদেশ কিন্তু অনেক ছোট একটা দেশ, কিন্তু দেশের জনসংখ্যা অনেক বেশি, সেই জন্য সবকিছুই অনেক প্রতিযোগিতাপূর্ণ। তোমরা ইতিমধ্যেই কলেজ ভর্তির ক্ষেত্রে হয়তো সেটা কিছুটা হইলেও টের পাইছো। পছন্দ মতো কলেজ পাওয়ার জন্য তোমাদের অনেক টেনশন ফিল করতে হয়েছে, অনেকে হয়তো পছন্দ মতো কলেজ পাও নাই, সেই জন্য মন খারাপ করার কিছু নাই। এসএসসির পর এইচএসসির পর যে তোমাদের অ্যাডমিশন টেস্ট, সেখানে কিন্তু আরো বেশি প্রতিযোগিতা আসবে, তাই না? তখন তো এখন তো তোমাদের ক্ষুদ্র পরিসরে অনেকে হয়তো যাদের বাসা চট্টগ্রাম, চট্টগ্রামের কলেজগুলোতেই ভর্তি হয়েছে, রাজশাহী, সিলেট, যশোর একই কথা প্রযোজ্য। যখন ইউনিভার্সিটি লেভেলে অ্যাডমিশন টেস্ট আসবে তখন কিন্তু সারা বাংলাদেশ থেকেই সবাই পরীক্ষা দিতে আসবে, তখন প্রতিযোগিতাটা স্বাভাবিকভাবে আরো অনেক বেশি থাকবে। সেই জন্য ভয় পাওয়ার কিছু নাই, নিজেকে আগেই সৎভাবে দক্ষ এবং যোগ্য করে তোলো, সফলতা তোমার জন্য আসবে ইনশাআল্লাহ। তো একাডেমিক পড়ালেখার পাশাপাশি তোমার আরো কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, যেমন এ প্লাস কিন্তু তোমাদের প্রত্যেকটা ইয়ারে প্রায় লক্ষাধিক শিক্ষার্থী এ প্লাস পেয়ে থাকে। এর মধ্যে তোমাকে নিজেকে যদি আরেকটু অধিকতর যোগ্য করে গড়ে তোলো, তাহলে তোমার পরবর্তী জীবনটা ইনশাআল্লাহ অনেক বেশি সফল কাম হবে।
সেজন্য আমি যেটা বলছি যে গণিত এবং ইংরেজি এই দুইটা বিষয় কিন্তু আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি এইচএসসির পরে দেশের বাইরে স্টাডি করতে যাও অথবা গ্রাজুয়েশন শেষে যদি দেশের বাইরে স্টাডি করতে যাও, তোমাকে ভালো স্কলারশিপ পাওয়ার জন্য এইচএসসির পর সেট স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট যেটাকে বলা হয়, গ্রাজুয়েশনের পরে জিআরই, এই পরীক্ষাগুলো কিন্তু ইংরেজি এবং ম্যাথের উপরেই হয়। ওগুলোতে তোমার যদি ভালো স্কোর থাকে, পাশাপাশি ইংলিশ তোমার যদি প্রফিসিয়েন্সি থাকে, তুমি কিন্তু ফুল ব্রাইট বা ফুল ফান্ডেড স্কলারশিপ পাবা। সেই জন্য এইচএসসি পড়ালেখার, একাডেমিক পড়ালেখার পাশাপাশি তুমি যদি গণিত এবং ইংরেজিতে তোমাকে অধিকতর দক্ষ করে গড়ে তোলো, তোমার ভবিষ্যৎ ইনশাআল্লাহ অনেক সুন্দর এবং সফল হবে। পরিশেষে আরেকটা কথা, সেটা হচ্ছে তোমাদের এইচএসসি রসকসহীন গণিত বিষয়কে সহজবোধ্য এবং শিক্ষার্থী বান্ধব করার জন্য আমি নিজে এবং আমার আরো কয়েকজন সহকর্মী মিলে রূপন্তী প্রকাশনী থেকে তোমাদের জন্য এইচএসসির একটা গণিত বই রচনা করা হয়েছে, যেটা শিক্ষক এবং শিক্ষার্থী মহলে বেশ প্রশংসা কুড়িয়েছে। বইটির প্রচারণা একটু কম, কিন্তু এইচএসসি একাডেমিকের সাথে সাথে যেন তোমাদের পরবর্তী অ্যাডমিশন প্রিপারেশন হয়ে যায়, সেই জন্য পারফেক্ট একটা কম্বিনেশন হচ্ছে রূপন্তী প্রকাশনীর উচ্চতর গণিত বই। বইটি এমনভাবে সাজানো হয়েছে যে গণিতের যে কোনো একটা অধ্যায় সবচেয়ে সহজভাবে একজন শিক্ষার্থী কিভাবে আয়ত্তে নিতে পারে সেই জিনিসটা মাথায় রেখেই বইটা প্রত্যেকটা অধ্যায় প্ল্যান করে সাজানো হয়েছে। বইটা সম্পূর্ণ শেষ করে তুমি যদি পরে অ্যাডমিশনের প্রশ্ন ব্যাংক সলভ করতে যাও, দেখবে কোনো কনসেপ্টই তোমার অজানা না এবং আলাদা একটা স্যাটিসফ্যাকশন ফিল হবে তোমার মধ্যে যে না আলহামদুলিল্লাহ আমি তো ম্যাথ ভালোই পারি। ঠিক আছে, তাহলে সবাই বইটা অনুসরণ করবে, এই পরামর্শ রইল। ব্যক্তিগত জীবনে, পারিবারিক, সামাজিক জীবনে তোমাদের অনেক ঘাত প্রতিঘাত আসতে পারে, সেগুলাতে ভেঙে না পড়ে ধৈর্য ধরে সবকিছু মোকাবেলা করবে। সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাস এবং ধর্মীয় সৎ কাজগুলা সবাই যথাযথভাবে পালন করবে, পিতামাতাকে শ্রদ্ধা করবে, এই পরামর্শ রইল। সবার জন্য আমি দোয়া করতেছি, আমার জন্য দোয়ার দরখাস্ত। আমি ভালো বক্তা না, যদিও শিক্ষকতা করি। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ, দোয়া রইল, আমার জন্য দোয়ার দরখাস্ত।